আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই রয়েছে মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে আর এস আর এম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, আর আর এম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে সিএসআরএম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে এসএস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি ton, A S B R M steel কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা, K S R M steel নব্বই হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা, সেই সাথে রহিম স্টিল উনানব্বই হাজার পাঁচশো টাকা, সুমা স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এইচ কেজি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ভিএসএল স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, অনেকেই জানতে চান যে প্রতি কেজি রডের দাম কত। দেখেন, এক হাজার কেজিতে এক টন হয়ে থাকে, তো এক টনের দাম যদি তিরাশি হাজার টাকা হয় তাহলে এক কেজির দাম পড়বে তিরাশি টাকা। আশা করি বুঝতে পারছেন। আজকের খুচরা বাজারে বিএসআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার সাতশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, কিং স্টিল আটাশি হাজার টাকা, বাইজিদ স্টিল উননব্বই হাজার টাকা, পিএসপি স্টিল নব্বই হাজার টাকা, সেই সাথে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা, S S R M steel কিনতে পারবেন চুরাশি হাজার টাকা, সেই সাথে K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা।
রানী স্টিল তিরাশি হাজার টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে এস এ এস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত কিনতে পারবেন নব্বই হাজার দুইশো টাকা। গোল্ডেন স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। একেএস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা। সেই সাথে এস আলম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি ton. M S W steel কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সিআরএম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে ইলিট স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি রড ও সিমেন্টের নিয়মিত প্রাইস আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।